আরজিকর হত্যাকাণ্ডে মঙ্গলবারই সুপ্রিম ভৎসনার মুখে পড়েছে রাজ্য সরকার, প্রশ্নের মুখে পড়েছে প্রশাসনও। শুধু তা নয়, আরজিকর হাসপাতালের নিরাপত্তার জন্য কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। অনেকের মতে এতে মুখ পুড়েছে রাজ্যের, কারণ কলকাতার বুকে রাজ্য সরকারের অধীনে থাকা হাসপাতাল পাহারা দিতে যদি কেন্দ্র বাহিনী মোতায়েন করতে হয়, তাহলে তা আইন শৃঙ্খলা রক্ষায় বর্তমান সরকারের ব্যর্থতাকেই চিহ্নিত করে। আর এই পরিস্থিতিতে আরজিকরের ঘটনাকে সামনে রেখে আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে পদ্মশিবির। আরজিকর ইস্যুকে হাতিয়ার করে বুধবার থেকে 5 দিন ধর্ণা অবস্থানে বসতে চলেছে বঙ্গ বিজেপি। শ্যামবাজার 1 নম্বর মেট্রো স্টেশন গেটের সামনে রাজ্য বিজেপির এই ধর্ণা অবস্থান প্রতিদিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। ধর্ণা কর্মসূচিতে সামিল শুভেন্দু, সুকান্ত, দিলীপরা। দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমরা সরকারি সন্ত্রাস দেখেছি, সরকারের দ্বারা for the party, by the party, of the party ব্যবস্থা দেখেছি। আমরা সিপিএম এর সময় আমরা ওরার রাজনীতি দেখেছি, আমরা 235-30-এর দম্ভ দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে সংবিধানের সমস্ত স্তম্ভকে ভেঙে দিয়ে রাজনীতিকরণের এখন একতন্ত্র আমরা দেখেছি। আমি এবং আমার মতো অনেকেই বলেছেন এটি সরকারি ধর্ষণ বা অত্যাচার এবং খুন। কেন এই কথা আমরা বলি? তার কারণ hospital, RG Kar medical college and hospital, এটি একটি সরকারি জায়গা। তাকে সমাজের ক্ষেত্রে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে লেখা হয়ে গেছে। আমরা বাঙালি হিসেবে।
পুলিশ তাড়াতাড়ি করে বডি নিয়ে যাওয়ার যে একটা চেষ্টা, এখানে আনন্দপুরের ঘটনার মতো আরজিকরের ঘটনা তো সেমই একই কেস।
দেখুন, সব জায়গাতেই পুলিশ বডি তাড়াতাড়ি ডিসপোজ করে দেওয়ার চেষ্টা করছে, ক্রিমেশন করে দেওয়ার চেষ্টা করছে, নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। কারণ একটাই, আজকে যদি নির্যাতিতা আরজি করে নির্যাতিতার বডি আমরা আরেকবার পোস্টমর্টেম করাতে পারতাম, কারণ এই পোস্টমর্টেম অবৈধ। অবৈধ কেন? সন্ধ্যে 6টার পর পোস্টমর্টেম হয়েছে। আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে হাইকোর্টের, যে দিনের বেলা করতে হবে, যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয়। আমার প্রশ্নই তাড়াহুড়ো কেন? স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন, উদ্দেশ্যটা কি? তো এক্ষেত্রে যদি দুবার পোস্টমর্টেম হতো তাহলে অসুবিধে কার ছিল? কেন তথ্য গোপন করার চেষ্টা? কেন একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে, যে আবার ওয়েলফেয়ারের নেতা? আমরা তখন নতুন নতুন তথ্য পাচ্ছি, বেশ কিছু ইন্টার্নের নাম উঠে আসছিল, সেই সমস্ত ইন্টার্নদের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রের খবর, কয়েকজন আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন যারা এর অ্যাকাউন্ট এসবিআই আছে, সেই এসবিআই অ্যাকাউন্টে তাদের 40,000 টাকা করে মাইনে মাসে। এত পরিমাণ টাকা থাকার কথা না, কিন্তু এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে? এবং সেই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে, এরকম আমরা খবর পাচ্ছি। তদন্ত হওয়া উচিত, পুলিশেরও এই বিষয়টি দেখা উচিত। দেখুন, প্রশাসন সম্পূর্ণরূপে কোলাপস করে গেছে। তো যখন সিপি নিজে বলছে যে 7,000 লোক এসে গেছে, আমরা জানতে পারিনি, তো অ্যাকসেপ্টেন্স। যখন কলকাতা পুলিশ নিজে বলছে যে ডার্বিতে আমরা সুরক্ষা দিতে পারবো না, আমরা পুলিশ ফোর্স দিতে পারবো না, তার মানে কি আপনারা স্বীকার করে নিচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে law and order out of our control, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ল অ্যান্ড অর্ডার আমরা মেনটেন করতে পারছি না। আপনারা দায়িত্ব ছেড়ে দিন। আমার বক্তব্য যে আপনারা দায়িত্ব ছেড়ে দিন, কেন্দ্র সরকারকে বলুন দায়িত্ব নেওয়ার জন্য, কেন্দ্র দায়িত্ব নেবে। এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা নির্লজ্জ হলে পরে তিনি তার পদে থাকেন, এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপিকে বরখাস্ত করছেন না। এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। স্লোগান যথার্থ, রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই। যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন, বাংলার মানুষের উপর কৃপা করুন।
আরজিকর ঘটনার বিচার চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে এবার আন্দোলনে ঝাঁঝ আরও বাড়াতে চাইছে পদ্মশিবির। শ্যামবাজারে 5 দিনের এই ধর্ণা কর্মসূচিতে পর্যায়ক্রমে বিধায়ক, সাংসদ সহ দলের বিভিন্ন মোর্চা একদিন করে ধর্ণা অবস্থানে সামিল হবে। দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.